যারা রাজনীতি বোঝেন, যাদের বংশে রাজনীতি করলে শোভা পায়, তারাই শুধু আমার কথাগুলো শুনবেন। গত চেয়ারম্যান ইলেকশনে রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, শিলমারি ইউনিয়ন আওয়ামী লীগ থেকে একজন ভোটে দাঁড়াইছে। এখন আওয়ামী লীগকে ঠেক দেওয়ার জন্যে বিএনপি থেকে পাঁচজন দাঁড়াইছে। মানে এটা মনে করছে ওহুদের যুদ্ধ বা বদরের যুদ্ধ, ও একজন আসছে, আমরা পাঁচজন যা ওরে পরাস্ত করব, এটা মনে করছে। কিন্তু না, রাজনীতিতে একজন ভোটে দাঁড়ালে এখান থেকে বিএনপি থেকে যদি একজন দাঁড়াইতেন, তাহলে সবাই এর পিছনে শ্রম দিলে ওরে পরাস্ত করা বা আওয়ামী লীগকে হারানো সম্ভব ছিল না। এরা পাঁচজন দাঁড়াইছে। সেই দিনই মনে করছি শিলমারি ইউনিয়নে মানুষ নাই, বিএনপির মানুষ নাই। এই একটা গেল। সামনে যে এমপি ইলেকশন, এই ইলেকশনে কে নমিনেশন পাবে এটা বড় কথা না, যে নমিনেশন দেবে সেও জানে না যে পুঠিয়া দুর্গাপুরের এমপি পদপ্রার্থী কে, মানে এতগুলো প্রার্থী। এই একটা গেল বিএনপির কার্যকলাপ। গত 2 দিন হলেও ওই এলাকার আওয়ামী লীগের ভাইস চেয়ারম্যান মৌসুমী ম্যাডাম, আমার বড় ভাইয়ের বন্ধুর মেয়ে মৌসুমী ম্যাডাম আওয়ামী লীগের ভাইস চেয়ারম্যান, উনি লিফলেট বিতরণ করতেছে ডক্টর ইউনূস হটাও। আবার গত রাত্রিতে ওই পাশের গ্রামে রাতোয়াল রাত্রিতে শেখ হাসিনার পোস্টার লাগাইছে, ছোট ছোট পোস্টার যে শেখ হাসিনা আবার আসতেছে। এত নেতা থাকতে, এত হেডাম হেডাম নেতা থাকতে ভোটে দাঁড়াইতে গেলে 96,000 প্রার্থী, সেই এলাকায় আওয়ামী লীগের উৎপাত শুরু হয়েছে, দেখছেন? আর কিছু বলতে গেলে বলে আওয়ামী লীগের লোকরা কিছু বললে বলে ভোট কমে যাবে। এইসব বিএনপির জন্যে, এইসব 5 তারিখের পরে যেসব বিএনপির জন্ম হয়েছে, এদের দায়িত্ব দিলে দলের কি হাল হবে এই 2 দিনেই টের পাওয়া যাইতেছে। আফসোস লাগে রে, আফসোস। ওই এলাকায় মনে করেন যে বিএনপির মানুষ আছে, আমি তো মনে করি যে না, বিএনপির পুরুষ মানুষ নেই। পুরুষ না থাকলে তাহলে কি আছে, এটা কমেন্ট করে আপনারা আমাকে বলে যাবেন।